আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মনোনয়নপত্র দাখিলের শেষ দিনে উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে নেত্রকোনার পূর্বধলায়। ১৬১ নেত্রকোনা-৫ আসনে শেষ মুহূর্তে সহকারী রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে জমা পড়েছে গুরুত্বপূর্ণ দুটি মনোনয়নপত্র। নির্বাচনী এই লড়াইয়ে অংশ নিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী এর মনোনীত প্রার্থী মাসুম মোস্তফা আজ আনুষ্ঠানিকভাবে তার মনোনয়নপত্র দাখিল করেছেন। এ সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন উপজেলা জামায়াতের আমির মাহফুজুল হক খান নয়ন, নায়েবে আমির মোহাম্মদ জয়নুল আবেদিন এবং বিভিন্ন রাজনৈতিক জোট দলের স্থানীয় শীর্ষ নেতৃবৃন্দ।
জনগণের উদ্দেশ্যে বলতে চাই যে আমরা একটা নতুন রাজনীতির ধারা পূর্বধলায় সৃষ্টি করতে চাই। সেই রাজনীতিতে আমাদেরকে সহযোগিতা করার জন্য পূর্বধলার জনগণের আন্তরিক সহযোগিতা চাই।
একই দিনে এই আসন থেকে মনোনয়নপত্র জমা দিয়েছেন জাতীয় পার্টির একক প্রার্থী ও উপজেলা জাতীয় পার্টির সভাপতি ওয়াহিদুজ্জামান তালুকদার আজাদ। শেষ দিনে প্রধান রাজনৈতিক দলগুলোর এই মনোনয়নপত্র দাখিলের মধ্য দিয়ে পূর্বধলার নির্বাচনী সমীকরণ এখন বেশ জমে উঠেছে। জোটবদ্ধ শক্তি আর দলীয় সমর্থকদের নিয়ে শেষ পর্যন্ত কে হাসবেন শেষ হাসি, তা দেখতে এখন ১২ ফেব্রুয়ারির অপেক্ষায় পুরো পূর্বধলাবাসী। পূর্বধলার দর্পন নিউজ ডেস্ক।